সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ মুড়ি দিয়ে চুই পিঠা বা চুষি পিঠা তৈরি করে দেখাবো। মুড়ি দিয়ে যে এত সুন্দর চুষি পিঠা হয় তা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে এক কাপ মুড়ি নিয়ে নিয়েছি। প্রথমে আমি মুড়িটা ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এখানে হাফ কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। দুটোটা একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এরপর যে আমি ডোটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু ব্লক এসে গেছে। যে ময়দা আর মুড়ির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন পিঠাটা তৈরি করে নেব। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে মুড়ি দিয়ে এই চুষি পিঠাটা খেয়েছেন কিনা জানি না। তবে না খেয়ে থাকলে অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই চুষি পিঠা খেতে কতটা মজা। আমি কিন্তু কথা বলতে বলতে সবগুলা চুষি পিঠা তৈরি করে নিয়েছি। চুষি পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন কিন্তু রান্না করার পালা। তার জন্য আমি আগে থেকে এখানে প্রায় 1 লিটারের মতো আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। সেগুলো আগে থেকে ঝাল করে ঘন করে নিয়েছি। আমি সামান্য ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে আমি 1 কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড়টা দেওয়ার পরে আমি দুধের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এখন আমি এই দুধটা ঝাল করে নিচ্ছি। দেখেন ব্লক এসে গেছে। আমি এরপরে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। চুষি পিঠাগুলা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই মুড়ি দিয়ে চুষি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন চুষি পিঠাগুলো রেডি হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আমি উপরে কিছু ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে চুষি পিঠাগুলো খেতে অনেক Tasty হবে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই চুষি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সব সময় চাউলের গুঁড়া আর সুজি দিয়ে কিন্তু এই চুষি পিঠাগুলো তৈরি করে থাকি। দেখলেন তো আমি শুধুমাত্র 1 কাপ মুড়ি দিয়ে কিন্তু অনেকগুলা চুষি পিঠা তৈরি করে নিয়েছি। এই চুষি পিঠা খেতে অনেক। আর যারা এই চুষি পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।